সারা বিশ্বকে আছিয়া জানিয়ে দিয়েছে, দুলাভাই কখনোই আপন হয় না, আর সব দুলাভাইও এক হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। মানুষ এত খারাপ হয় কিভাবে? আল্লাহ, একটা বাচ্চাকেও ছাড়ে না। মানুষ এত হিংস্র, পশুর থেকেও খারাপ হয়ে গেছে। মোবাইল নিলেই মেয়েটার ছবি দেখি, ভিডিও দেখি, খুবই খারাপ লাগছিল আমার কাছে দেখে। আর কি বলবো, কতটা কষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আসলে যার সাথে এই জিনিসটা ঘটে গেছে সেই জানে। আর ও তো একটা ছোট বাচ্চা, 8 বছরের বাচ্চা, ও কি বোঝে? আল্লাহ, মানুষ এত কিভাবে জানোয়ার হয়, মানে কি বলবো, চোখের পানি ধরে রাখার মতো না। মোবাইল নিলেই এই ভিডিওগুলা সামনে আসে, ওর মার কান্নাকাটি। আসলে এগুলা দেখার পর কোনো মানুষই কিন্তু ঠিক থাকবে না। সবাই এই মেয়েটার জন্য দোয়া করেছে, বাট ওর হায়াত ছিল না, এর জন্য ও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সবাই দোয়া করেছিল এই মেয়েটার জন্য। তো যাই হোক, দেখেছি অনেক কষ্ট পেয়েছে হয়তোবা মেয়েটা, কি বলবো, হয়তোবা মেনেই নিতে পারে নাই এই ধরনের ঘটনা ওর সাথে হয়েছে। এই ছোট বাচ্চাটার কি অন্যায় ছিল, এমন কি দোষ ছিল? মানুষ এত খারাপ, আল্লাহ, কাউকে দিয়ে বিশ্বাস নেই। ছোট বাচ্চাদেরকে কখনোই কারো কাছে দিবেন না, আর কারো বাসায় তো ভুলেও দেওয়া যাবে না, কারণ ছোট বাচ্চাদের প্রতিও এখন দেখি মানুষ কত খারাপ কিছু করে। কখনো ভাবি নাই যে এই ধরনের জিনিসও দেখতে হবে। এখন দেখি বাংলাদেশে অহরহ বাচ্চাদের সাথে এগুলা হয়। আসলে দেশে যদি ঠিকঠাক মতো বিচার, আইন যদি সবকিছু ঠিক থাকতো, তাহলে আর এরকম হতো না মনে হয়। বিশ্বাস করবেন না, এই নিউজগুলো যখন দেখেছি, বিশ্বাস করবেন না, মানে এত খারাপ তো লেগেছে, তার উপরে মানে কি বলবো, মনে হয় সব বাবা মাই মনে হয় সতর্ক হয়ে গেছে যে বাচ্চাদেরকে আর কারো বাসায় দেওয়া যাবে না। বিশেষ অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে, আসলে অনেক খারাপ লাগার মতো একটা বিষয়। এরকম আমাদের আশেপাশে অনেক ধরনের ঘটনা ঘটে, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজতে রাখে। বিশেষ করে মানে বাচ্চাদের নিয়ে তো মায়েদের একটা টেনশন থাকেই যে সবাই সাবধানে মানে থাকার চেষ্টা করবেন, বাচ্চাদেরকেও বলে দিবেন। তো যাই হোক, দেখতে পারছেন আমি কিন্তু টুকিটাকি বাজার করে নিয়ে আসছি, সেগুলাই মানে খুলছিলাম আর দেখছিলাম যে কি কি নিয়ে আসছি। বাজার করার সময় অনেক বাজার করি, বাট বাসায় এসে চেক করে দেখি অনেক কিছু মনেও থাকে না আমার যে কি কি কেনাকাটা করেছি। তো যাই হোক, যেহেতু এটা রোজার মধ্যেই বাজার করেছি, কারণ রোজার মধ্যে কিন্তু ফ্রুটস খাওয়া হয় বেশি, তো এর জন্য কিছু ফল টল এগুলো কিনে নিয়ে এসেছি হাবিজাবি। তো দেখতেই পারছেন কিছু সবজি ছিল, আর এই যে বসার যেই টুল না কি বলে, তো যাই হোক, বাচ্চাদের জন্য চকলেট আর আমার জন্য এই যে দেখতেই পারছেন আখ কিনে নিয়ে এসেছি। এটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে, এই আখটা আমি অনেক বেশি পছন্দ করি। দেশে থাকতে তো অনেক খাওয়া হয়েছে, বাট এখানে যখন লন্ডনে এসেছি তখন কিন্তু এরকম কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।